আমার নানার কণ্ঠে এত জাদু ছিল বাবা, আমি আমার নানার কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে আমি নিজেই পাগল হয়ে যাইতাম। আমার নানা আমার ইন্তেকালের আগে গালের মধ্যে একটা ফু দিয়ে গেছে, ইলিয়াস রে, আমি তোর জন্য দোয়া করে যাই, আল্লাহ যেন আমার চাইতে তোরে বড় আলেম বানায়। আমার নানার দোয়া, আমার মার দোয়া। আমি তখন কিছুই বুঝি নাই রে বাজার, শুধু এখন তোরাও তোর মায়ের দোয়া নিবি রে ভাই। পৃথিবীতে এমন কোন জায়গা নাই তুই অসম্মানী হবি। গতকালকে যেখানে ওয়াজ করছি, একজন ওসি সাহেব, অবসরপ্রাপ্ত ওসি, আমার ওয়াজ ওঠার আগে বলে, হুজুর আমি কোনোদিন এত দ্রুত ওসি হওয়ার কথা ছিল না। হুজুর, আমার মা একদিন আমার মাথায় হাত দিয়ে বলল, বাবা তুই ওসি হইতে চাস, যা তুই ওসি হইতে পারবি। হুজুর, আমার র্যাঙ্কের কত অফিসাররা কত টোকাটুকি করে অফিসার হতে পারলো না। আমার মা যেই সপ্তাহে আমার জন্য দোয়া করলো, সেই দিনকে আমি ওসি হয়ে গেলাম। আমার জনম দুঃখ মিয়া ভাইরা, সারা জীবন মনে রাখো, পৃথিবীতে মার চাইতে বড় দরদি এবং মার চাইতে বড় পীর কেউ নাই। কথা কও না কেন? এবার প্রমাণ হয়ে যাবে। আমার মার দোয়ার খাতিরে তোমরা কান্দো, এটা আমার কোনো ক্রেডিট নাই, আমার কিছুই নাই। তাহলে বলেন তো, মারে ভালোবাসার দরকার আছে না নাই? যোগ ভাই, কালকে মায়েরে ভালোবাসবা? বাসবা? সোনা ভাইরে বাসবা? আমার সাথে ওয়াদা দাও তো, হাত উঠাও তো, কার কার মা আছে কালকে মায়েরে ভালোবাসা দিবা? দেখা দেখা বেটা দেখা। নামাও। আল্লাহ, এই হাতগুলো তুমি দেখছো, এরা মায়ের ভালোবাসা দিবে গো। মা আছে বিদায় হাত তুলছে, আমার যে মা নাই আমি কারে দিব? আমার এই বাজানটা হাত তুলতে সাহস পায় নাই, মাঝে নাই। হাত তুলতে বলছি, দেখছি আমার অনেক বাবার হাত নিচে, কেন তোলার শক্তি নেই, মা নাই। মারে এখন ভালোবাসা দিবে না, মারে ভালোবাসা দিবেন আজকে রাত্রে, কারণ রাত 12টার পরে 14 ফেব্রুয়ারি শুরু হয়ে যাবে। ছেলেরা দিবে কালকে দিনের বেলা, আপনি দিবে এখন রাতের বেলা দুই চোখের নয়নের পানি দিয়ে। আমি কসম করে বলছি, আপনার চোখের পানি পড়তে দেরি আছে, আপনার মার সাথে আল্লাহ খারাপ ব্যবহার করবে না, ভালো ব্যবহার করবে। আর আপনার মার সাথে যদি ভালো ব্যবহার আল্লাহ করে, আপনার মাও আপনার কবর বয়ে দোয়া দিব। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ ওলিদের মধ্যে একজনের নাম তুলে হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলো, আল্লাহু আকবার জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
হেফজখানার ছেলেরা কোরআন তেলাওয়াত পড়ে ঝুলিয়ে ঝুলিয়ে, দেখছেন? হ্যাঁ বাজান রে, এইভাবে যখন একটা ছেলে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। এতটুকু তেলাওয়াত করতে দেরি আছে বাবা, ওই এলাকার কবরবাসীর গোরাজাব মাফ হইতে দেরি হবে না। যদি কোন ওর পড়বে ওই যে বাহির দিয়ার থেকে আইয়া, ওই সালতা থানা থেকে আইয়া পড়বে, আমাক থানা কাম হইব কে? শুনবেন কি লেগে? ওই যেই ছেলেটা পড়বে ওর তো কোনো সওয়াব লাগবে না, বলো না বালে। ওর স্টকে সওয়াব নিতে নিতে লোড না নিয়ে লোড আর পারে না। কারণ একবার সূরা ইয়াসিন যদি কেউ তেলাওয়াত করে 10 গ্রামের কবর আযাবকে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ যারা আসতে কইছে এগো কপাল আজকে পুরাই দিবা। আমি তো সোনা বানের পুতির কথা কই নাই, আমি আবার বলতেছি, সূরা ইয়াসিন একটা নাবালেক ছেলে যদি একবার পড়ে, একবার 10 গ্রামের কবর আযাব মাফ হয়ে যায়। কোন একটা ছেলে যদি সূরা ফাতিহা পড়ে, ওই এলাকার ভিতরে করোনা ঢুকতে পারে না, পারে না, পারে না। তো প্রত্যেকটা হেফজখানার ছেলে সূরা ফাতিহা প্রথম পড়ে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে ফাতিহা পড়ে, গজব তাড়ায়। সমস্ত রোগের ঔষধ হলো সূরা ফাতিহা। মারহাবা কর না কেন? আমি সত্য কইছি না মিথ্যা কইছি? সমস্ত রোগের ঔষধ সূরা ফাতিহা। 7টা ক্যাপসুল, 7টা ডোজ সূরা ফাতিহার 7টা আয়াত। প্রথম পড়লো, গজব গেল। এরপরে সূরা ইয়াসিন পড়লো। রব্বে কারীম বলেন তার সূরা ইয়াসিনের বরকতে পুরা কবরবাসীর কবরে আমি আলো ধরাই দিব, জাহান্নামের আওয়াজ বন্ধ করে দিব। তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই? যেরকম দরকার আছে না নাই? এখন এই মাদ্রাসার বিরুদ্ধে কিছু নাস্তিক আছে, যেরকম রাশেদ খান মেনন, আমার শাশুড়ি শেখ হাসিনার মাথাটা খাইছে। এইটা হলো রামপন্থী আর রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনু, এই সিনু, এইটা হলো বামপন্থী, আর কিছু এমপি মন্ত্রী আছে হিন্দু থেকে আইছে, খ্রিস্টান থেকে আইছে, এটা হলো রামপন্থী। এরাই বেচারির মাথাটারে মাঝে মাঝে খারাপ করে। এখন মাশাআল্লাহ তার মাথা ঠিক হয়ে গেছে। এই জন্য করুণের ভিতরে প্রথম আমার মাননীয় প্রধানমন্ত্রীর মাদ্রাসা খুলে দিছে, স্কুল কলেজ কিন্তু এখনো খোলে নাই। আমার দেশের রত্ন প্রধানমন্ত্রী, কথা বলেন না কেন? আমার দেশের রত্ন না হইলে পদ্মা ব্রিজ যেমন লাগতো না, এটা নিয়ে গেছিল আর একদিকে। কাম শুরু করার পরও কিছু পান্ডা লাগছিল এটা না হওয়ার লেগে, তাও আমাকে এই পারে কিছু পান্ডা। প্রধানমন্ত্রী ওইটা বুঝে ডিক্লার দিছে, দরকার নিজের অর্থায়নে ব্রিজ করবো। জিদি মাইয়া তো, কারণ ফরিদপুরের মানুষের কলজাও বড়, জিদও বেশি। এরা পৃথিবীর যেই রাষ্ট্র আছে দেখবেন পিটাই এক গ্রাম পরিষ্কার করে। আমি গিয়েছি ভাই লন্ডনে, ওরা তো সব সিলেটে, আমাকে ফরিদপুরের মাত্র 3 জন না 4 জন। উনি কি ওকে গুতে ও 300 কবার ওই বেল দে উচিন কি পাকা চিপি চিপি চাপা। আমি বললাম ভাই তোরা কেমনে পারস? এই যে কলিজা, বঙ্গবন্ধুর কলিজা। মারহাবা কন, আরো জোরে কন। আমার এই বীরত্বর ফরিদপুরে গোপালগঞ্জের জন্ম নিয়েছে বীরত্বের ফরিদপুরের তিনটা রাজপথের লড়াকু সৈনিক, যাকে নিয়ে আমি সারা পৃথিবী সফর করে আমি গৌরব করেছি বুকে থাবুর দিয়া। আমার চ্যালেঞ্জে কেউ আসতে পারে নাই। একজন হলো পলিটিক্যাল হিসেবে পদ্মা মেঘনা যতদিন রবে বহমান, সকলের অন্তরে থাকবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পারলে কর্মকাবেল আর একজন ম্যান খাড়া কর, কোন ডিস্ট্রিক্টে আছে?
আমার এই ফরিদপুরে জন্ম নিয়েছেন রাজপথের লড়াকু সৈনিক, অলিকুল শিরোমণি মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি।
খাড়া কর আর একটা নষ্ট কর।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমার বাপ রে মুরগা বানায় রাখছে, তা আমার বাপ তো দেশি মুরগা, আর আমি যে বাড়ি যাবো ওটা ফার্মের মুরগা, ওটা ধাক্কা দিল সর্বনা, আমার হিনি বয়ে থাকবো। কথা কও না কেন?
ফ্যামিলি ভাঙ্গে কি খালি খালি তালাক হয়, ডিভোর্স কেন? বাংলাদেশ এখন চাইরানি মহিলা ডিভোর্স।
একমাত্র কি জানো, যেই মহিলা স্বামীর উপরে কর্তৃত্ব করবে, আর রিজালু কাওয়ামুন আলান নিসা,
কোরআনে আছে না নাই? মহিলারা থাকবে পুরুষের আন্ডারে, আর মহিলা চলে গেছে
পুরুষের উপরে।
এখন মহিলায় পুরুষে চালায়, কথা কন না কেন? আর এখন মহিলায় স্বামীরে সাইজ করে বাপ কয়, কমু কেমনে কমু? বিউটি এসো না, সময় চলে যাচ্ছে তো। আরে বাবা আসছি তো। তোর বউ কইব তুইও বিএ পাস, তোর বউ বিএ পাস, তোর শিক্ষিতের ঘরে জুতার বাড়ি। কথা কন না কেন? লাভলি এসো না, বিবাহে যেতে হবে তো, গায়ে হলে তো যাবে না। আরে বাবা আসছি তো, একটু সবুর করো না রে বাবা, এমন করছো কেন? কথা কন না কেন?
আর আমার এই চাচা করবে, চাচি কইছে আরে বাবা আসছি তো। ও চাচায় বল নাই তাতে কি হয়েছে, লাইট দিয়ে বাড়ি শুরু করবো।
কথা কও না কেন?
আমার চাচিরা জীবনে চাচার নামটাও লয় নাই। আমার এক চাচি, আমার চাচার নাম ছিল সামাদ। আমার চাচি সুরা পারতো দুইটা।
আমার একদিন গেছি লজিন তাই তো, আমি কই বাবা একটা কথা কই, রাগ করো নাকি? আমি তো সারা জীবনে এমনি পড়ছি, একবার বিয়া দিব হয়ে গেছে তোমার চাচার সাথে, আল্লাহকে নামাজে মাফ করব? আমাকে নামাজের ভিতরে অন্যায় করে লেছে তোমার চাচার লাগে। আমাকে নামাজের ভিতরে চাচার লাগে কি অন্যায়? চাচারে লাথি মাতি দিছিলেন। আরে কয় না, এর সাথে আরো মারাত্মক করে লেছে। কি? কয় নামাজের ভিতরে তোমার চাচার নামটা লইয়ে হেলাইছি, আল্লাহকে মাফ করবো? আমাকে কেমনে কি কও দি? কয় আমি তো সারা জীবন পড়ছি কুল বল্লাহু আহাদ আল্লাহু রাবির বাপ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু আজকে আর ঝুলে ঝুলে শবে বরাত তো কই এলাইছে কুল বলাত আল্লাহু সামাদ। বাবা একবারে নামাজের ভিতরে এটা বিয়া দিবে হয়ে গেছে। কও আল্লাহ কি মাফ করবো এটা? মাথায় থাপ পড়লো ওর, কয় আল্লাহ রে, আজকে ডিজিটাল মহিলারা স্বামীর কয় মেয়ে বুঝি শোনা মাহবুব তুমি কোথায়? আরে আমি তো এসে দাঁড়িয়ে আছি, তুমি কই গো আকরাম আলী সাহেব? কথা কন না কে?
দিনের ভিতরে 117 বার স্বামীর নাম লয়, যতবার ওই পোলায় তার বাপও কয় না।
কথা কও না কেন?
গজব কে রে এমনি এমনি রে চাচা, আপনাকে যুগটা ভালো হয়ে গেছেন। এখনো চাচি পানের ডিব্বাটা বাইর করে থেকে বল্টুর বাপ একটু পান চিবাও, মুখটাও
সুহা হয়ে গেছে। আর বউরে যাই দেন শিক্ষিত শয়তান গুলা, হেও কলেজে হেও কলেজে। বিউটির মা এক কাপ চা হবে? চার কেকলি বসানো আছে গ্যাসের উপরে, পানিও দেয়া আছে। সোমেদের বউ, কাজের বউ, ওনাকে বলে দাও উনি বানিয়ে দেবে, তুমি খেয়ে নিও। আমি একটু সারাদিন দৌড়াদৌড়ি করে এখন একটু সিরিয়াল দেখতে বসছি।
আরে ভাই রাখো, যে পরে কও, বাস্তব কিনা তাই কও। এই 20 বছর ধরে ঢাকায় গেছি, দেহি তো মগা মুগির ভাই, মগা হয় তিন তলায়, মগি হয় নিচ তলায়। পুরা সপ্তাহের ভিতরে দুইজনের করে দেখা সাক্ষাৎ নাই। কথা কন না কেন? আর আমার চাচি যতই রাগ করুক, যতই মারেন, যতই পিটান, যতই গুতে দেন, যতই বকা দেন, মা বোন তুইলে শাশুড়ির বকা দেন, রায় তুইলে রাগ করো না। এখন নাতি পুতে বড় হয়ে গেছে, একটু চেতাচেতি কম করো না, ঠিক না বেটি? আর একবার খালি বকা দিছেন ওই মগির মাইয়ারে, শাশুড়ির মাইয়ারে, এক মাস আপনার লগে কথা কইব না। জাহান্নামের টুকরা, ওই ঘর জাহান্নামের টুকরা মুসলমানের বলা। বিশ্বনবী বলেছে স্বামী রাগ করবে স্ত্রী ভাঙ্গাবে, স্ত্রী রাগ করবে স্বামী ভাঙ্গাবে। আমরাও নবাবজাদা, পরের মেয়েটারে পাইছি, মারছি তো মারছি, নাক মুখ ফাড়ায় আলাইছি। এরপর আবার আইয়া তোমার দুধ কলা দিয়ে বরণ করে আবার খাওয়ান লাগবো। কি দায় ঠেকছে তোমার মহিলা, তোমার বউ। ওরে ওরে নবাবজাদা রে, হালাকি কেন নিয়ে ছিল যে আমি অন্যায় বেশি করেছি, আমার স্ত্রীর কাছে আমি একটু সরি বলে দিই। আর ইংলিশ না খালি ওই চাই দি তুই হানবি কে দিগায়, হাট তুই এরম করিস কে দিগায়, খালি একটু বগলে হাত দিয়ে দেখে, আরে আমার সোনা রে, তুমি তো আমার বেশি মাস দেহ একটা ঘুষি দিয়েছে, ঠোঁট মুঠ ফুইলে দাঁত মাত বাইরে গেছে, দেখো রক্ত কি হরিয়ন হয়ে গেছে, তোমার কি মায়া লাগলো না? খালি একবার টান দিয়ে দেখেন চাচি কিভাবে চিতই পিঠের মধ্যে গলে যায়। কারণ চাচি তো ওই যুগে, আর ডিজিটাল যুগের যুগে তোর আর তোর বাপের একসাথে লাল দালার ভাত খামো, খালি আমার ভাইটা আসুক, আমার ভাইটা খালি আসুক রে, কি ঘুষান ঘুষাইছে। আরে কথা কর না কেন? সত্য না মিথ্যা মুসলমানের বলা?
বিয়ে করবি সাইডটা কোয়ালিটি দেখে, সাইড এক নম্বরে তার মারে দেখবি আগে, তার মায় তো শ্বশুর ওই তার বাপেরে ভাত দিছে কিনা। তুই তো পাইলি দলা কুমড়া নিয়ে নিলি প্যাকেট কইরা, ওই প্যাকেট ছিঁড়া যাইব দুদিন পরে থুইয়া টেরে নিয়ে উঠে।
বিশ্বনবী ধলা কুমড়া দিয়ে বিয়ে করতে কয় নাই, বিয়ে করতে বলছে প্রথম তার সুন্দর হতে হবে তার চরিত্রটা। কথা কও না কেন? যেই মেয়েটা তোমার সাথে হাইটা বাড়িতে আসতে চায়, নিজে ভাগ্যে বিয়ে করতে চায়, তোরে কালকে তুইয়া ভাগ্যে আর একটার লগে যাইবো গা। এটা আমার কথা না, বিশ্বনবীর কথা। মা বাবারে খুশি করে বিয়ে করিস, আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। ওই 5 টাকার ভুল কালকে কিনে কালকে বিয়ে করিস না, ওই বাঙ্গার ব্রিজে খাড়াইয়া সর্বনাশ হয়ে যাবে, খবরদার। আল্লাহ আমাদের মাফ করুক, জোর করে আমিন। বাজানরে, মা বাবার ভালোবাসা দরকার আছে না নাই?
ভাইরা, মদিনার সন্তানগুলার মা নবীর পাগল, বাবাও নবীর পাগল, সন্তানও নবীর পাগল। বাবার কাছ থেকে শিখছে আমার নবীর পাগল। বাবা সারাদিন দাঁড়িয়ে আছে, আমার দয়ার নবী মক্কার থেকে আসবে মদিনায়, যারে দেখলে পড়ানা কেন জুড়িয়ে যায়।
মদিনার ছেলেগুলো দাঁড়ায় আছে, যুবক এখন কানবি, আমি তোর বন্ধু, আমি যদি জান্নাতে যাই তোর লয়ে যাব, আমি তোর দেশের ভাই, যেরকম মারহাবা, এ আমি তোর দেশের ভাই। ওই মক্কার ইমাম সাহেব যেরকম তোর কাছে দামি, তোর এলাকার ভাই তোর কাছে এরকম দামি হতে হবে।
আমার বিশ্ব নবী মক্কার থেকে বাবা মদিনায় ঢুকছে, 4 কিলোমিটার বাকি বর্ডারটা।
আমি ইলিয়াছুর রহমান জিহাদী বহুতবার এখানে গেছি। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। 3টা মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এ এ শোন, এ শোন, এবার ধাক্কা ধর, যাইতে দিস না। ও যাক গেল, গে ভাবছিলাম ওরে বহাম, পারলাম না। আইন মোনাজাত করে আল্লাহুম্মা আমিন। না আর হইব না, চলবে। এবার শুধু চোখের পানি থাকবে, আর কিছু না। আমি আমার জীবনে 2004 সালে এই জায়গাটা দেখে আমি নিজের চেক দিয়ে রাখতে পারি নাই। আমি পাগল হয়ে গেছিলাম নবীর জন্য, যে মদিনায় আসছি আর আসতে পারবো কিনা। যেখানে আমার নবীকে 160 জন ছেলে নবীর ঘেরাও করে দাঁড়ায় বলছিল, তালাআল
বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। আমার দয়ার নবী মদিনায় আইছে, আমার মায়ার নবী মদিনায় আইছে। আসমানের চাঁদ দেখি জমিনে নামছে, আসমানের চাঁদ দেখি মদিনায় আইছে, আমার দয়ার নবী মদিনায় আইছে।
এ যুবক ভাই, তুমি কি বায়েজিদ বোস্তামী হইতে চাও? হ্যাঁ, এ কলেজের বন্ধু, চাস চাস তুই চাস? এ যুব সমাজ, তোরা ওয়াজ দিছ, আজকে আমার মনে থেকে বলতেছি তোরা বায়েজিদ বোস্তামী হয়ে যাবে।
আমার মনটা কি লেগে জানি কয়, এ যুবতী বোন তুমি আজকে রাবেয়া বসরি হয়ে যাবা, এ যুবতী ভাবি আজকে তুমি রাবেয়া বসরি হয়ে যাবা, আমার বিশ্বাস। কারণ এখানে একটা লোক নাই যে তার চোখে পানি আসে নাই। কথা বলো না কেন? যেখানে বাবাজিরা কান্দে, ছোট বাচ্চারা কান্দে, মাহফিল আজকে কামিয়াব। 30টা সেকেন্ড আমি তোর বন্ধু বানাই মার সারবো। 30টা সেকেন্ডে কোন যুবক আসর বায়েজিদ বোস্তামী যদি সারা রাত এক গ্লাস পানি নিয়ে মার মাথার কাছে দাঁড়ায় থাকতে পারে, তুই একটা দৌড় দিয়ে এখন খাড়া হবি, খাড়াইয়া তোর বাপরে খাড়া করবি, বাপরে বুকের মধ্যে কোরআন শরীফ যেমন সাইফা ধরে তুই এমনি সাইফা ধরবি। এই কোরআন শরীফ পড়লে তোর নাজাত দেওয়া যাবে না যদি বাবার বরদত্তের অ্যাকাউন্টে থাকে। দূরে ধরছি, তুই এখন পাগলের মতো দৌড় দিয়ে, এ যুব সমাজ তোর বাবাই মাঠে কোথায় আছে দৌড় দিয়ে যাবি, তোর বাপরে বুকে চাইপা ধরে কানতে থাকবি, আমি না বলা পর্যন্ত বসবি না। তুই যদি আমার এই কথাটা রাখোস, পৃথিবীতে তুই কত কোটি টাকার মালিক হইতে চাস, ইলিয়াছুর রহমান জিহাদীর মতো আলেম হইতে চাস, ইলিয়াছুর রহমান জিহাদীর মতো মারে ভালোবাসতে চাস, জান্নাতে যাওয়ার জন্য মসজিদ মাদ্রাসা করতে চাস। আমার মা বলেছিল ইলিয়াস তুই একদিন বেঁচে থাকলে মসজিদ মাদ্রাসা করিস। অবাজান, আমি আমার মা 12 বছর বয়সে কইছিল একদিন টাকা হইলে তুই একটা মসজিদ মাদ্রাসা করিস। বাবা, আমি 1 কোটি 20 লাখ টাকা দিয়ে একটা মসজিদে জায়গা কিনছি। আমি 3 কোটি টাকা খরচ করে মাদ্রাসা করছি। আমি 3টা টাকাও কারো কাছ থেকে আমি কালেকশন করে মাদ্রাসা করি নাই। খবর নিয়ে দেখো, যদি কেউ বলতে পারে ইলিয়াছুর রহমান জিহাদী কারো কাছ থেকে এক বস্তা সিমেন্ট নিয়ে মাদ্রাসা করছে, তোমার জুতা আমার গাল। আমি মাদ্রাসা করছি কারো কাছ থেকে একটা টাকাও নেই নাই। এই যে মসজিদ করতেছি বাবা, এখন দিলে নেই না নেই না, 1 কোটি 20 লাখ টাকা দিয়ে জায়গা কিনছি, 20টা পয়সাও ওই জায়গা কেনার ভিতরে কারো নাই। আমি টাউনের 2টা বাড়ি বেচে আল্লাহর ঘরের জায়গা কিনছি, আলহামদুলিল্লাহ বলেন। অক্টোবরের 10 তারিখ আমার মসজিদের কাম ধরছি, সিসি পাইলিং দিছি 6 তলা। কেরানীগঞ্জে সার্বিক ছিল না, সার্বিক গাড়ি, এই সার্বিক গাড়ির কাউন্টারের সাথেই আমার বাড়ি, আমার মসজিদ, আমার মাদ্রাসা এক জায়গায়। অবাজান, 1 কোটি 20 লাখ টাকা জায়গা কিনছি, এক টাকাও কার কাছ থেকে নেই নাই। এই মসজিদের 6তলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ ঢালাই দিছে গত 3 দিন আগে, আলহামদুলিল্লাহ বলবেন না? 450 বস্তা সিমেন্ট লাগছে আমার মসজিদ, আলহামদুলিল্লাহ, একতলার ছাদে। আর মাটির নিচে 6তলা ফাউন্ডেশন দিছি, 720 বস্তা সিমেন্ট লাগছে মাটির নিচে। একমাত্র এটা ইলিয়াছুর রহমান জিহাদীর মার দোয়া। আমি আমার বাবার কাছ থেকে একটা টাকা নিয়ে ঢাকা যাই নাই। আমার বাবার সবচেয়ে বড় পাওনা আমার আলেম বানাই ছেড়ে দিছে। আমি 300 টাকা নিয়ে ঢাকা গেছি আমার বাবার দোয়ার সাথে নিয়ে। আমি সেই ইলিয়াছুর রহমান জিহাদী মায়ের ঋণ শোধ করতে যেয়ে কোটি কোটি টাকা দিয়ে মসজিদ করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। বাজান, গতকালকে যে প্রধান অতিথি ছিল, কোরআন ধরে বলছি, প্রধান অতিথি আমার
এই মসজিদে বলে যে হাদিস সাহেব আপনি না বলছেন, আপনি বলে একটা জান্নাতের গাড়ি করছেন মসজিদ, আপনার মসজিদে আমার মার নামে 2000 টাকা দিলাম, আমি এই মাদ্রাসায় দিলাম 50, আপনার মসজিদে দিলাম 2000। হুজুর পৃথিবীর মসজিদ মাদ্রাসা কারো একক না হুজুর, সারা দুনিয়ার মানুষের মসজিদ। আমার মসজিদ এখন আমার নাই, বীরত্তম ফরিদপুর, কারণ সারা পৃথিবীর মানুষের মসজিদ আমার মসজিদ। কথা বলে না কেন? আমি অক্টোবরের 1 তারিখ 1 কোটি 20 লাখ টাকা দিয়ে কিনে আমি দান করে দিয়েছি। সারা দুনিয়ার মানুষ দেখছে হাফিজুর রহমান সিদ্দিকীর নিয়ে মসজিদ জায়গা উদ্বোধন করে আমি 1 তারিখ ওয়াজ দিছি। তোমরা সবাই দেখছো মিডিয়া, সারা দুনিয়ার মানুষ দেখছে। বাবা, একমাত্র আমার মায়ের দুধের ঋণ শোধ করার জন্য আমি আমার বাবাকে 2011 সালে হজ করাইছি, 11 লাখ টাকা খরচ করে দুই বাপ বেটা হজ করছি। আমার বাবার কাছ থেকে 11টা পয়সা আমি নেই নাই, জিজ্ঞেস করতে পারো আমার বাবার কাছে, 11 পয়সাও আমার বাবার কাছ থেকে আমি নেই নাই। দুই বাপ বেটা একসাথে হজ করে আসছি। কাবা ঘরকে সামনে নিয়ে বলছিলাম, আব্বা আমি আপনার কাছে মাপ চাই, আপনি আমার মাপ না করলে আমার হজ হইব না, ওয়াজ হইব না। আমার বাবা কাবা ঘরকে বুকে নিয়ে, আমার আব্বা কিন্তু আমার মতো আলেম না বাবা, আপনাদের মতো একজন কৃষক, একজন সাধারণ মানুষ। আমার বাবা কাবা ঘরকে বুকে নিয়ে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস আমার হজে আনছে, আজকে সে আমার পাও ধরে মাপ চায়, তুমি আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলের জন্য আমার সন্তানের কথা শুনে সবাই কান্দে। আমার আব্বা আপনাদের মতো একজন আম মানুষ, আম মানুষের দোয়া কিন্তু কবুল হয়, বাবার দোয়া কবুল হয়। আজকে তুই কান্দ, সেটা আমার ক্রেডিট না, আমার বাবার দোয়া, আমার মার দোয়া। শুধু তোর 30টা সেকেন্ডে বলতে চাই, কোন যুবক আছো আমি বলার সাথে দৌড় দিবি। তোর বাবাই মাহফিলে কোথায় আছে, একটা দৌড় দিয়ে তোর বাপরে বুকি নিয়ে মাপ চাবি। ওঠ, কার বাবাই মাঠে আছে? ওঠ যুবক, ওঠ, ওঠ, ওঠ যুবক, ওঠ। কার কার বাবাই মাঠে আছে? ওঠ, ওঠ যুবক, ওঠ। এই মাঠে কার বাবা আছে? ওঠ। আর করবো এই ওয়াজ কমিটির যুবক নাই, তোর বাপ নাই এই মাঠে? তোর বাপ এই মাঠে নাই? তোর বাপ এই মাঠে নাই? কোন কোন যুবকের বাপ এই মাঠে আছে? ওঠ, ওঠ, আমি বলছি তাড়াতাড়ি ওঠ, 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 ওঠ। সময় আছে এখনো, তোর বাপ এই মাঠে থাকলে ওঠ। চোখে পানি থাকবে না, শুধু এখন কান্না থাকবে, কোনো হাসি থাকবে না। দে দৌড় দে, যে যুবক দৌড় দে, দে দৌড় দে, দৌড় দে। বাপরে খাড়া কর, বাপরে খাড়া কর, বাপরে খাড়া কর, বাপরে খাড়া কর, যুবতী বোন মারে খাড়া কর, যুবতী বোন মারে খাড়া কর। একটা দৌড় দিয়ে মায়ের বুকি নিয়ে কাঁদতে থাক, একটা দৌড় দিয়ে মারে বুকি নিয়ে কাঁদতে থাক। এই ওয়াজ কমিটির যুবক দেখ তোর বাবা কোথায় আছে, একটা দৌড় দিয়ে বাপরে বুকি নিয়ে মাপ চাও। ওঠ ভাই, ওঠ।
ওর জাদু ভাইরা ওঠ, এখনো সময় আছে, উঠ, তাড়াতাড়ি দৌড় মেরে দেখ তোর বাবা কোথায় আছে। একটা দৌড় দিয়া বাবারে বুকে নিয়ে দাঁড়ায় বলে, বলো আব্বা, তুমি যদি আমারে মাফ না করো গো, আমারে মাফ করার মতো কেউ নাই। যুবক আর কেউ নাই? এ কপাল পরা যুবক, তোর বাপ এই মাঠে নাই, পাগলের মতো দৌড় দিবি না? তুই বায়েজিদ বোস্তামী হইতে চাস না? একটা দৌড় দিয়ে তোর বাপরে বুকে নিয়ে মাপ চা। দে যুবক দৌড় দে, যে যুবক দৌড় দে। এই দেখ পিছনে একটা ছেলে ওই দাঁড়ানোর জায়গাতে দৌড়ে এসে বাপরে কেমনে জোড়াই ধরে কান্দে দে। আর কোন যুবক নাই? আর কোন যুবক নাই তোর বাবার কাছে মাপ চাবি? আর কোন যুবক নাই এখানে তোর বাবার কাছে বায়েজিদ বোস্তামী হয়ে যাবে তোর বাবার কাছে মাপ চাইয়া? আর কোন যুবক নাই? যেই যুবক দাঁড়াইছে তার বাবা তো দাঁড়াও, যেই যুবক দাঁড়াইছে তোমার বাবা দাঁড়াও, এর বাবা দাঁড়াও। এ যুবক তোর বাবাই মাঠে নাই, তোর বড় ভাই এই মাঠে নাই, তোর বন্ধু এই মাঠে নাই, স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, খালাতো ভাই নাই ভাইজান। এ তোর বাবা নাই, তোর চাচাই মাঠে নাই, তোর বড় ভাই এই মাঠে নাই। একটা দৌড় দে তো, পাগলের মতো দে, দৌড় দে তো, সরমনার মাঠের মতো দে, একটা দৌড় দে। দেখ তোর বড় ভাই এই মাঠে আছে কিনা, একসাথে ক্রিকেট খেলস, বন্ধুরে কষ্ট দিছিস, একটা দৌড় দিয়ে বন্ধুরে বুকি নিয়ে মাপ চাতো ভাই। তোর চোখের পানি যদি এখন মাওলায় দেখে তোর মাপ না করে পারবে না। এ মুরিদেরা, এই সরমনার মুরিদেরা, এই শর্ষিনার মুরিদেরা, বিভিন্ন পীরের মুরিদেরা, এক ভাই আর এক ভাইয়ের বুকি নিয়ে মাপ চাও তো। এক বন্ধুর এক বন্ধু কথা দিয়ে কষ্ট দিছে, মাপ চাওয়ার সুযোগ পাও নাই, আজকে একজন আর একজন বুকি নিয়ে মাপ চাও। আল্লাহ যাদের বাবা আছে মাপ চাইলো, যাদের মা আছে মাপ চাইলো, যাদের বাবা মা নাই তারা কার কাছে মাপ চাইবা? এরা বসে বসে কান্দে, তুমি তার মা বাবারে মাফ করে দাও গো আল্লাহ, কবরটা জান্নাতের বাগান বানায় দাও। কেমনে কান্দে তোমার বান্দা মাফিলে বাপ বেটাকে মাফ করে দিবা এখন।
আল্লাহ দেখো কেমনে কান্দে, যাগো বাপ নাই আমরা কেমনে কান্দে দেখো। আল্লাহ দেখো যাদের বাবা নাই তারা কেমনে কান্দে, যাদের মা নাই তারা কেমনে কান্দে দেখো আল্লাহ দেখো।
কত যুবক কান্দে মাওলা মাহফিলে, যাদের বাবা নাই গো মাফ করিবা এখনই। দেখো ভাই ভাইরে বুকে নিয়ে কান্দে, বাবার সন্তান বুকে নিয়ে কান্দে।
ওয়াজ কমিটির যুব সমাজ, আর তোর বাপ এই মাঠে নাই, তোর বড় ভাই এই মাঠে নাই, তোর চাচাই মাঠে নাই, তোর মামাই মাঠে নাই, এ কপাল পোড়া নাই, এ যুবতী বোন তোমার মামানি নাই, তোমার শাশুড়ি নাই, তোমার বড় বোন নাই, জড়াই ধরতে পারো না মা। এক মার এক মারে বুকি নিয়ে কান্দর, বলো মারে আয়, আমাকে দুইজনেরই তো মা নাই, আজকে কারে জড়াই ধরে কানবো?
আল্লাহ দেখো শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ। এদের চোখের পানি যদি ভালো লাইগা যায় গো, এই হাজার হাজার মুসলমান চোখের পানির খাতিরে মাফ কইরা দাও। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।